তো বন্ধুরা যে মালদায় নেমে গেছি, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। টোটোতে বসে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি আছে মেলা। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর ট্রেন থেকে নেমে তো বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে স্নান করলাম, স্নান করে যে শাড়ি পরেছি আর রেডি হয়ে চলে আসছি। দেখছি আর একটা ট্রেন আছে, এই ট্রেনে করে হচ্ছে যাব। তো একবার বিয়ে বাড়িতেই যাব, বাবার বাড়ি যাব না। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো আমরা তো দাঁড়িয়ে আছি মালদাতে, তো সকালবেলায় নেমে গেছিলাম, ভোর 5টার দিকে নেমে গেছিলাম।
বসার জায়গা পেয়ে গেছি, ছেলে বসে আছে। আর ট্রেন ঢুকছে, এই ট্রেনটা হাওড়া যাবে। বসে আছি, কফি খাবো, তো এই যে কফি নিয়েছি, এখন হচ্ছে কফি খাবো। আর ট্রেন একটু পরেই ঢুকে যাবে স্টেশনে। আমার বাবা গেছে কাউন্টারে খোঁজ করতে, কত নম্বর দিবে, তাহলে যাবো। ঠিক আছে, কফিটা খেয়ে নিই, ট্রেন ঢুকলে আবার তাড়াতাড়ি করে যেতে হবে। তো এই যে ট্রেনে বসে পড়েছি, সবাই বসে পড়েছি। এই যে ছেলে এখানে আছে, একটু ছাড়তে দেরি আছে। এই ট্রেনটা নবদ্বীপ থেকে আসলো, আর বালুরঘাটে যাবে। সকালের ট্রেনটা তো পেলাম না, ঠিক আছে পরে কথা বলছি। তো মালদা থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে, কি হাওয়া করছে। আর স্নান করলাম, চুলটা ভিজা আছে, চুলটা শুকায়নি।
গঙ্গারামপুরে নেমে গেলাম, এখন হচ্ছে বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো বাসে করে যাব না, টোটো করেই যাব। আর বাসে করে গেলে বাসের থেকে আবার নামো, আবার টোটো ধরো, আর ব্যাগগুলো তো নিয়ে যাচ্ছি তো টানাটানি করতে হবে, ওই জন্য একবারে টোটো নিয়ে চলে যাবো। আর ছেলে ওর বাবা হচ্ছে সামনের দিকে চলে গেছে, ওই যে সামনের দিকে যাচ্ছে। আর বাবার বাড়ি থেকে ভাইয়ের বউ যাবে, মা যাবে হয়তো, জানি না, ভাইয়ের বউ তো যাবে, ও বাড়ি থেকে বেরোয়নি, বেরোবে, আমরাই আগে হয়তো বিয়ে বাড়ি পৌঁছে যাব। ট্রেনটা তাড়াতাড়ি চলে আসলো, বেশিক্ষণ দাঁড়ায়নি ট্রেনটা। তো রাখছি, পরে কথা বলবো। গিটিগুলো আছে, হাঁটা যাবে না নাহলে। ওর বাবারা তো সামনের দিকে চলে গেছে। আর ঠিক আছে, ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো দিদির বাড়ি চলে আসলাম, গান হচ্ছে ওই জন্য ভিডিওটা করতে পারছি না। তো যাই হোক, আর এখন হচ্ছে আজকের দিনে সবাইকে পা ধুয়ে দিতে হয়, তো এই যে পা ধুচ্ছে।
আজকের দিনে সবাইকে পা ধুয়ে দিতে হয়, তো পা ধোয়া হয়ে গেছে, এখন ঘরে গিয়ে বসবো। আর দিদি তো পুরো ব্যস্ত আছে। এখন খাই বাসে আছি, দিদির বাড়ি থেকে বেরোলাম, এখন হচ্ছে বোনের বাড়ি যাচ্ছি। আর মা আছে সামনে দিকে। বিয়ে বাড়িতে যেতে অন্ধকার হয়ে যাবে অনেকটা। পরে কথা বলবো।
তো বাস থেকে নেমে গেছি, তো টোটো করে এখন হচ্ছে বিয়ে বাড়িতে যাচ্ছি। আর কি অন্ধকার হয়ে গেছে, আর মেঘও করে আছে, আর মা বসে আছে সামনে, আর ওর বাবা আবার পিছন দিকে বসে আছে। তো বিয়ে বাড়ি পৌঁছে গেছি, আর পরে ভয়েসটা দিয়েছি, কারণ হচ্ছে মিউজিক বাজছিলো, ওই জন্য পরে ভয়েসটা দিলাম।
পৌঁছে গেছি, এসে সাজুগুজু করে নিলাম। আর শাড়িটা পাল্টালাম না, অনেক রাত করে আসলাম, ওই জন্য আর শাড়িটা পাল্টালাম না। সবাই রেডি হয়ে গেছে, এখানে আছি সব দিদিরা। এই যে এই বোনের বাড়ি আসলাম, এইটা।
এই যেটা বোন আছে, আর এই বোনের হচ্ছে ভাসুরের মেয়ের বিয়েতে আসছি। তো সাজুগুজু করে সবাই মিলে ছায়ামণ্ডপের দিকে চলে আসলাম। একদিকে হচ্ছে নাচ গান হচ্ছে, আর আরেকদিকে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি। আর বিয়ে বাড়ি এসে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, জ্বর সর্দি বমি হচ্ছিলো, ওই জন্য শরীরটা খুব খারাপ লাগছিলো। এমনিতেও মানে দুই জায়গাও বিয়ে বাড়ি গেছিলাম, আগে তো দিদির বাড়ি গেলাম, তারপরে হচ্ছে বোনের বাড়ি আসলাম। আর ঠান্ডাও লেগে গেছিলো, গলাটা খুব ব্যথা করছিলো, আর কথা বলতে খুব অসুবিধাটাও হচ্ছিলো। তো যাই হোক, ওই জন্য ওই কয়েকদিন ভিডিওটা দিতে পারিনি। আর এই ভিডিওটা তো আগের দিনের ভিডিও আছে। এখনও মানে গলা ব্যথা করে, মানে কথা বললেই গলাটা ব্যথা করছে, আর হচ্ছে মাথা ব্যথা করে। ওষুধ খাচ্ছি, কিন্তু এখনও পুরোপুরি গলাটা ঠিক হয়নি, মানে এখনও কথা বললে গলাটা ব্যথা করে। তো যাই হোক, নতুন বউ বসে আছে, আর একদিকে আমার মা বসে আছে, আর সবাই তো দান দিচ্ছে, আর আমি একদিকে হচ্ছে মোবাইলটা ধরে দাঁড়িয়ে আছি। তো একটু পরে আমি দান দিব, তো মা যেন কি বলছে, তো সবাই হাসাহাসি করছে। আর বিয়েতে খুব লোক হয়েছিল, কারণ হচ্ছে এরা তো বালুরঘাটেই থাকে, দেশের বাড়িতে আসে, কোনো অনুষ্ঠান হলেই আসে, এমনি মাঝে মাঝে ঘুরতে আসে। তো বিয়েটা গ্রাম থেকেই দিয়েছে, বালুরঘাট থেকে না। তো যাই হোক, সবাই এখানটায় নাচ করছে, তো এখানটায় এসে দাঁড়িয়ে আছি। মারা, বড় মাসিরা, আরও দিদিরা সবাই মিলে নাচ করছে।
তো এখানে সব নাচ করছে, তো দিদিরাও নাচ করছে, তো আমাকেও নাচার জন্য নিয়ে যাচ্ছিলো, কিন্তু আমি আর শরীরটা ভালো না, তো আমি নাচবো না মনে করলাম, তবু জোর করে নিয়ে গেল। তো এই যে আমিও নাচ করছি, তো বেশিক্ষণ নাচলাম না, একটু নেচে হচ্ছে চলে গেলাম ঘরে। তো বোনকে নিয়ে একটু ভিডিও করলাম। নাচ গান হচ্ছিলো ওখানে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর দিদিরা বলছে, ভাগ্নিরা বলছে তো চলো খেতে চলো, তো খাওয়ার জন্য চলে আসলাম প্যান্ডেলের দিকে। তো প্রথমে হচ্ছে খুব ভিড় ছিল, তো দাঁড়িয়েছিলাম। তারপরের ব্যাসে আমরা খেতে বসে গেছি। তো সামনের দিকে পিছন দিকে দাদা বৌদি আছে, আর সামনের দিকে হচ্ছে আমি আছি, ভাগ্নিটা আছে, দিদিরা আছে, ভাইয়ের বউ আছে। তো ফ্রাইড রাইস দিয়েছে, আবার ছোলার ডাল দিয়েছে, সালাদ দিয়েছে, তারপরটা খাওয়ার পর সাদা ভাত দিয়েছে, আর মাংস দিয়েছে, আরও অনেক কিছুই দিয়েছিল। সেগুলো আর কোনো ভিডিও করতে পারিনি, এমনি শরীরটা ভালো লাগছিল না, তো একটু শুধু খেয়েছি আর গিয়ে শুয়ে পড়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।